আমার চোখ মুখ দেখে তোমরা কতটা কি বুঝতে পারছো আমি জানি না। কালকে রাত থেকে আমি প্রচুর পরিমাণে অসুস্থ। কালকে রাত থেকে মানে সারা রাত তো ঘুমাইনি, আজকেও সেরকম ঘুম পাচ্ছে মানে হচ্ছেই না, শুচ্ছি তাও ঘুম হচ্ছে না, মানে শুধু বাথরুম আর ঘর করছি, বুঝতেই পারছো লুজ মোশন হয়েছে। কালকে প্রায় 2:30 বাজে তখন ওই রাত্রে আমি হাসপাতালে গিয়েছিলাম। হাসপাতালে গিয়ে ইঞ্জেকশান নিয়েছি, একটা হাতের শিরায় নিয়েছি আর একটা কোমরে নিয়েছি। তারপরে যাই হোক বলল যে না বাড়ি নিয়ে যান, ভর্তি করতে হবে না, যদি এর থেকেও আরও বেশি হয় তারপরে ভর্তি করা যাবে। তাও ওই ইঞ্জেকশান নিয়ে এসেও আমি তারপরেও নাই নাই করে আরও অনেকবার করে বাথরুমে আমায় যেতে হয়েছে। যাই হোক আজকে তাও ওই সকালবেলায় 8:30 9টার পর থেকে আর সেরকম হয়নি। তো যাই হোক শরীরের মধ্যে তো একটা আনইজি ফিল আছেই, একটা শরীর বড় ক্লান্ত বড় দুর্বল তো আছেই, কিন্তু তাও আমি মনে করলাম যে না এই মানে একটা ভিডিও করা অবশ্যই খুব পরিমাণে দরকার। মানে আমার একটা আনন্দের খবরও আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, আর তার সাথে আজকে একটা ভিডিও মানে মারিয়াকে নিয়ে অবশ্যই তো করা উচিত বলে আমি মনে করলাম। যাই হোক সবার আগে যেই আনন্দের খবরটা আমি দিতে চাইছি সেটা হচ্ছে এই মাসে আমার পেমেন্টটা ঢুকেছে, তার জন্য আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আন্তরিকভাবে আপনাদের সকলকে কি বলবো মানে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে আপনাদের জন্য আজকে আমি এই পেমেন্টটা পেয়েছি। এর জন্য সবচেয়ে বড় মানে কৃতজ্ঞতা যাকে জানানো উচিত, আমি আমার ভিডিওর মাধ্যমেই তাকে জানাচ্ছি, সে হচ্ছে দীপ্তিদি। সেই দীপ্তিদির জন্যই আজকে আমার এইখানে ইউটিউবে আসা, এবং তিনি আমাকে ভরসা দিয়েছিলেন যে তুমি ইউটিউবটা করো, অবশ্যই একদিন তুমি সাকসেস পাবে, তুমি পারবে। এরকমভাবে আমি হয়তো এক এক সময় ওনার কাছে বলতাম যে আমি কি পারবো, তো উনি কিন্তু আমায় ভরসা দিয়েছেন। তো আমার ভিডিও থ্রুতেই আমি জানাচ্ছি যে ওনাকে আমার অসংখ্য কোটি ধন্যবাদ। তার সাথে সাথে আমার ভিউয়ার্স বলো, যারা আমাকে দেখে, পজিটিভভাবেই দেখুক বা নেগেটিভভাবেই দেখুক, বা যে যা মনোভাব তারা পোষণ করে, তাদের সকলের কাছেই আমি কৃতজ্ঞ। কারণ তাদের মানে তারা ছাড়া তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। যাই হোক সেরকমভাবে কিছুই যেতে পারিনি, একটা চুনোপুটি মার্কা জায়গা মানে চ্যানেল একটা। যাই হোক তো তার জন্য মানে মনে করলাম যে এই খবরটা তোমাদের অবশ্যই জানানো দরকার। যাই হোক মেইন ভিডিওতে যাব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার অবস্থা বা আমার গলা, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি ভীষণ পরিমাণে অসুস্থ। আজকে আমার ভিডিও করার শক্তি নেই, কিন্তু তাও জোর করে মনে করলাম ভিডিওটা করি।
মানে মনে হলো যে না, ভিডিওটা করা উচিত। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, আমরা কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সি করতে করতে গিয়ে না আমরা বড্ড বেশি মানুষকে আঘাত করি, বড্ড বেশি তাকে অপমান করে ফেলি। আমরা বুঝেই পাই না যে আমাদের কন্ট্রোভার্সিতে কোন জায়গায় আমাদের কি বলা উচিত, কোন জায়গায় আমাদের কি বলা উচিত না। হ্যাঁ, আমরা বলতে গিয়ে এমন এমনভাবে হার্ট করে ফেলি, তার পরিপ্রেক্ষিতে আমাদেরও অনেক কথা শুনতে হয়। তা আমার এই ভিডিও থ্রুতেই আমি বলতে চাই যে আমাদের তো সেই রকমভাবে মনে রাখা উচিত যে আমাদের কি বলা উচিত, কতটা বলা উচিত, কতটা বলা উচিত নয়। আজকে মানে সুতপাকে দেখলাম মারিয়াকে নিয়ে যেভাবে কটাক্ষ করলো বা যেভাবে অপমান করলো, সত্যি কথা বলতে এটাকে কন্ট্রোভার্সি বলে না, এটাকে রীতিমতো অপমান, রীতিমতো ছোট করা, রীতিমতো ওর মানহানি করা, যেটা ওর মানে একটা মানে স্বভাবচারিতই জিনিস, যেটা ও অনেকের ক্ষেত্রে এরকম করে এসেছে বলে সেই ধারা এখনো পর্যন্ত ও বজায় রেখে চলেছে। ও বোঝেই না যে এইভাবে কথা বলা যায় না। পরিপ্রেক্ষিতে তো ওকে নিয়েও মানুষে আরও নোংরা নোংরা কথাবার্তা বলবে, তাই না? যেমন লোকে ওকে বোতল রানী, বোতলেশ্বরী, কম কথা তো লোকে বলে না। আজকেও ওর কমেন্ট বক্সে দেখলাম যে বাজা বলে ওকে কটাক্ষ করেছে। দেখুন, এই যে বাজা শব্দটা না, আমার সত্যি কথা বলতে শুনলেই না আমার সারা শরীর কীরকম যেন একটা মানে খারাপ হয়ে যায়, কেমন মন মেজাজ খারাপ হয়ে যায়। আপনাদের কাছে না আমি বললে ঠিক বোঝাতে পারবো না, মানে আমার ফিলিংসটা আমি বলছি। সন্তান জন্ম না দিতে পারাটা কিন্তু কোনো অপরাধ নয়। আমরা যারা সন্তান জন্ম দিতে পারছি না না, তাদের মনের মধ্যে অনেক কষ্ট রয়েছে, অনেক খারাপ লাগা, অনেক দুঃখ, অনেক মানে অভিমান মনের ভগবানের সাথে এরকম চলে কিন্তু। তো সেই ক্ষেত্রে যদি তারপরেও মানুষ সেই জায়গাটাকে নিয়ে যদি কাটাছেড়া করে, যদি অপমানমূলক কথাবার্তা বলে, যারা সন্তানহীনতায় ভোগে তাদের সেই জায়গাটা কিন্তু চরম খারাপ লাগে। তো আজকেও দেখলাম সুতপার ওখানে একজন কমেন্ট করেছে যে মারিয়া তো নয় বুঝে সুঝে অশিক্ষিতের ঘরে বিয়ে করেছে, তোর শ্বশুর শাশুড়ি তোকে না বুঝেই একটা বাজাকে ঘরে নিয়ে এসেছে। না, সত্যি কথা বলতে এই কথাটাও আমার ভালো লাগেনি। এবার আপনারা বলবেন তাহলে কি আমি এই বিষয়টাকে নিয়ে সমর্থন জানাচ্ছি? না, আমি এই বিষয়টিকে নিয়ে একেবারেই সমর্থন জানাচ্ছি না। কিন্তু সুতপা যেভাবে নোংরাভাবে অ্যাটাক করে, যেইভাবে কদর্য ভাষায় ওর ভিডিওর মাধ্যমে ও বোঝায় যে ও কতটা হিংস্র, কতটা ও খারাপ একটা কদর্য মনের মানুষ। একটা মানুষ তার প্রথমেই ভিডিওটা শুরু করে একটা সুন্দর গান দিয়ে। মানুষের গানের গলা যদি সুন্দর হয় তখন মানুষ কি বোঝে যে এই লোকটা হচ্ছে অত্যন্ত ভালো মনের মানুষ। কিন্তু পরবর্তীকালে গান শেষ হওয়ার পরে যখন ভিডিওতে সবাই প্রবেশ করে, সেই ভিডিওতে প্রবেশ করার সাথে সাথেই তখন বোঝা যায় যে কতটা ছোট, কতটা নোংরা মন মানসিকতার মানুষ হচ্ছে এই সুতপা। হয়তো বাহ্যিক দিক থেকে হয়তো একটা মানুষের অবয়ব, কিন্তু সত্যি কথা বলতে ওর মনের দিকেও কিন্তু একটা হিংস্র জন্তু ছাড়া আর কিছুই না বলতে আমি বাধ্য হলাম। গতকালের ভিডিও নিয়ে, মানে মারিয়ার গতকালের ভিডিও নিয়ে সুতপা ভিডিও করেছে, সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। কি দেখালো মারিয়া? মারিয়া কালকে দেখিয়েছে যে ও রুটি করছে, রুটি আর আলুর তরকারি করে ওরা কোথায় গেছে, গোবরডাঙ্গাতে। যাই হোক, তো গোবরডাঙ্গাতে যাওয়ার পর মানে দেখালো সেই রুটি করার ক্ষেত্রে। তো ও বলছে, সুতপা বলছে যে হ্যাঁ, যদি তুই রুটি না করে বাইরে থেকে খেতিস কিনে এনে, তাহলে তো এটা বলার জায়গাই হতো। ভাই, যারা রুটি বানাতে পারে না তারা তো অনেক সময় বাইরে থেকেও কিনে খায়, তাই না? তাহলে সেই ক্ষেত্রে কি তারা বড় অপরাধ করে ফেলছে? সুতপা তো নিজেও এককালে রুটি বানাতে পারতো না, হ্যাঁ, পরবর্তীকালে রুটি বানানো শিখেছে। তা যে মারিয়া কোনো রকমে সেই রকম সংসারী বলে সেরকম না, হ্যাঁ, বাপের বাড়িতে থাকাকালীন ও রান্নাবান্না হয়তো টুকটাক করতো, কারণ ওর মা যখন কাজে বেরিয়ে যেত, মানে হেলথ সেন্টারে তো ওর মা কাজ করে, সেই কাজে বেরিয়ে যাওয়ার পরে মারিয়া করতো। কিন্তু তাই বলে তো একটা পাকা গিন্নির মতো তো কাজকর্ম জানে না। কিন্তু সুতপার বক্তব্যের মধ্যে সবসময় প্রকাশ পায় যেন মারিয়াকে পাকা গিন্নির মতো হয়ে সংসার করা উচিত, কিন্তু তাকেও তো সময় দেওয়া উচিত। সুতপার সেই বোধগম্যই হয় না যে সেই সময়টা তাকে না দিলে সে কোনো রকমের সেইভাবে পাকা গিন্নি হয়ে উঠতে পারবে না। আজকে সুতপা 12টা বছর অতিক্রম করার পরে যেভাবে ওর গিন্নি মানে পনা বলুন বা ওর সংসারে কাজকর্মেতে ও নিপুণভাবে দেখাতে পারে, তাহলে একটা মেয়ে 7 মাস 8 মাস বিয়ে করার পরেই কি সেই রকম দেখাতে পারবে? আমি সত্যি কথা বলতে সুতপার নির্বুদ্ধিতা ছাড়া এটা আমি আর কিছুই বলতে পারলাম না। যাই হোক, তবে মারিয়াকে কিন্তু সত্যিই ভালো লাগছিল নীল কাপড়টা পরে, তার সাথে ওর বরের যে ব্লু পাঞ্জাবিটা ভালোই লাগছিল। যাই হোক, গোবরডাঙ্গায় গেল। গোবরডাঙ্গায় যাওয়ার পরে ও বুঝতেই পারিনি যে ওখানে একটা কলেজ আছে। তো আমিও জানতাম না যে গোবরডাঙ্গায় কলেজ আছে, কারণ আমি তো এইখানটায় মানে ওই সমস্ত বিষয় নিয়ে মানে ওই সাইডে কোথায় কি কলেজ আছে এতটা আমি জানি না, কারণ ওইখানে আমার কোনো রকমের যাতায়াত নেই। তা যাই হোক, সুতপা বলছে তুই এখানে 6-7 মাস আসার পরেও, হ্যাঁ 4-5 মাসই তো বললো, 6-7 মাস না, 4-5 মাস আসার পরেও এখানে ওখানে কোথায় বাজার অমুক তমুক জানার পরেও তুই এটা জানিস না যে এখানে একটা কলেজ আছে যার নাম হিন্দু কলেজ, এখানে একটা বিএড মানে প্রশিক্ষণ কেন্দ্র আছে? মানে এর মাথায় যে কোনো রকমের বোধবুদ্ধি নেই, পুরো রকমের তার কাটা মহিলা, এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। মারিয়ার বিয়ে হয়েছে এখনও 1 বছর হয়নি, সেক্ষেত্রে মারিয়া অলরেডি ওই কি বলে ওটাকে, আরে বলো না, রানাঘাটে 4-5 মাস কাটিয়ে এসেছে। আর সুতপার কথায় এই গোবরডাঙ্গাতে 4-5 মাস কাটিয়ে আসে। যদি আমি 5টা মাস ধরেও চলি, তাহলে 5 আর 5, ওদিকে রানাঘাটে 5 আর এদিকে গোবরডাঙ্গায় 5, তাহলে তো 10 মাস হয়ে গেল। তাহলে কি মারিয়ার বিয়ে হয়েছে 10 মাস? মানে এর ক্যালকুলেশনেও বলতে হবে মানে কোনো ভুলভাল ক্যালকুলেশন। মারিয়া কিন্তু আজকের ভিডিওতেই ওর যেখানে জমি সংক্রান্ত কেনা, মানে কিনে, মানে কেনা না, যেখানে ও শ্বশুরের জমি আছে সেই জমিতে ওরা বাড়ি করবে বলে সেই জায়গাটা দেখিয়েছে, সেখানে কিন্তু মারিয়া বলেইছে ওদের সদ্য বিয়ে হয়েছে 7 মাস। তাহলে যে অলরেডি ওই রানাঘাটে 4-5 মাস কাটিয়ে এসেছে, তাহলে তার পক্ষে কি গোবরডাঙ্গাতেও 4-5 মাস কাটানো হয়ে যায়? আমি সত্যিই জানি না। তারপরে একটা জায়গায় থাকতে থাকতে কি খুব তাড়াতাড়ি কোথায় কলেজ কোথায় কি এরকম জানা কি সহজ হয়? হয়তো সুতপার মতো বাইরে মানে যারা বেরোয় বা অমুক করে, বাইরে বেরোয় মানে কি যারা বাইরের বিষয়টা নিয়ে বড় বেশি চর্চায় থাকে তাদের জানা সম্ভব হয়। হয়তো সুতপা সেটা চর্চায় থাকে, মারিয়া হয়তো চর্চায় থাকে না। যাই হোক, সেটা নিয়েও ওকে ঠেস দিল। এবার কি হলো, এইবার বিষয়টা হলো যে বাচ্চাদের নিয়ে যা বলেছে, সরস্বতী পুজো ওরা অঞ্জলি দেয়নি, হ্যাঁ হয়তো বা ছোটো বাচ্চা সেই জন্য হয়তো অঞ্জলি দেয়নি। তার পরবর্তীকালে বলল যে এদের বাড়ি হচ্ছে একেবারে অশিক্ষিত, কারণ এদের বাবা মায়েরাও অশিক্ষিত, সেই ক্ষেত্রে ছেলে মেয়েও হচ্ছে অশিক্ষিত। মানে কাউকে মানে কন্ট্রোভার্সি করব বলে, সমালোচনা করব বলে এমনভাবে যার পরনাই সমালোচনা করব যে তার একদম মান সম্মানের একদম ছাল বাকলা তুলে এনে তাকে যার পরনাই অপমানের পরে অপমান করে যাব। মানে কত বড় সাহস আর আস্পর্ধা হলে আজকে সুতপা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো বলার ক্ষমতা রেখেছে। মানে আমার তো মনে হচ্ছিল গিয়ে দুটো ঠাঁটিয়ে দুটো চড়িয়ে দিয়ে আসি, এরকম শরীরের এরকম খারাপ অবস্থা থাকার পর। দেখুন, আমি যতদূর বুঝেছি মারিয়ার যে শ্বশুরবাড়ি অত্যন্ত গরিব শ্বশুরবাড়ি, ওরা কোনো রকমের সংসারের ব্যবস্থা করে বা অমুক করে, কারণ ওর যে মানে যা, ওর যাও কিন্তু মেশিন চালায়, তারপরেও মানে ওর দাদা কোনো জায়গায় একটা কাজ টাজ করে, হয়তো দোকানে কাজ টাজ করে। ওনাদের বড় মেয়েটা কিন্তু পড়াশুনো করছে, কারণ বড় মেয়েটা তার বন্ধু বান্ধবদের সাথে বেরিয়েছিল সরস্বতী পুজোয়। ওইটুকু ছোট ছোট বাচ্চা তারা মানে মানে বলেই দিচ্ছে যে তারা পড়াশুনো করে না। আমি জানি না যে সুতপার কী করে এতটা অ্যানালিসিস পাওয়ার হয়ে গেল যে সরস্বতী পুজোয় সদ্য অঞ্জলি দিল কি দিল না, তাতে করে এতটা বড় একটা কনক্লুশনে পৌঁছে গেল যে ওরা তো অশিক্ষিত পরিবার, সেই জন্য ছেলে মেয়েদেরও শিক্ষা দেয় না। তা অনুপম তো শুনেছিলাম হায়ার সেকেন্ডারি টায়ার সেকেন্ডারি পাশ করা, তাই না? তাহলে কি সেই বাড়িতে কি তাদের পড়াশুনো ছিল না যেখান থেকে অনুপম পাশ করেছে?
হায়ার সেকেন্ডারি না মাধ্যমিক পাশ মনে হয় অনুপম ছিল। তাতে করে তারা তাদের বাড়ির বাচ্চাদের পড়াশোনা শেখাবে না? আর গ্রামের বাড়িতে যাদের সত্যি কথা বলতে অর্থের একটু প্রবলেম আছে, সমস্যা আছে, তাদের বাড়িতে কি মানে ওই রকমভাবে এডুকেশান প্রপারভাবে কি করানো সম্ভব? হ্যাঁ, এবার আপনারা বলবেন অনেকেই আছে যারা গরিব হওয়ার পরেও তারা ছেলে মেয়েকে পড়াশোনাটাই আগেই করে, হয়তো বা এদের বাড়িতে সেই রকম অতটাও চর্চা নেই। আজকে সুতপার মতো শিক্ষিত মহিলারাই বা কী করছে, এটা তো বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, হয়তো বা ওদের বাড়িতে ধরে নিলাম ওরা অশিক্ষিত, ছেলে মেয়েকে সেই রকম প্রপারভাবে শিক্ষা প্রদান করে না, বা ওদের মানে ওরা অশিক্ষিত, কিন্তু সুতপার মতো এরকম বিএ ডিগ্রিধারী এরকম মহিলা যে কিনা এরকম শিক্ষিত হওয়ার পরেও কি দুব্বো গাছ ছিঁড়ে আঁটি বেঁধে কি যে জমিতে পুঁতে বড় একটা বটগাছ বানাচ্ছে বা বড় একটা ই গাছ বানাচ্ছে, দেবদারু গাছ টাছ বা বড় পাইন গাছ বানাচ্ছে, আমি সত্যিই জানা নেই। তার মতো শিক্ষিত ছেলে মানে হয়ে কী লাভ? আজকে ওর ব্লগ ভিডিওটা আপনারা দেখেছেন, ওর বর নাকি শিক্ষিত, সেখানে বলছে যে ওই যেখানে রান্নাঘরটা পরিষ্কার করছিল সুতপা, যে গতকাল অনেক লোকজন এসেছে, খেয়েছে দিয়েছে, তিনবার করে রান্না করেছে, তা রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে ওর বর বলছে হ্যাঁ ওই রান্নাঘর তো হোঁগায় দেবে, এরকমভাবে। মানে শিক্ষিত লোকের এই তো মুখের ভাষা। তার থেকে বলবো অশিক্ষিত থাকাই ভালো। যার বর শিক্ষিত হয়ে তার বউয়ের এরকমভাবে মাম্মামের উপরে হাত দিয়ে বোঝায় যে শিক্ষিত হয়ে কতটা নোংরা বদচরিত্রের বেটা পুরুষ এই পুরুষটা, হ্যাঁ, তাহলে বলতে হবে যে তাদের মানে তাহলে যারা অশিক্ষিত রয়েছে তারা অশিক্ষিতই থাকুক, শিক্ষিত হয়ে লাভটা কি আছে? শিক্ষিত হয়ে কোনো লাভ আছে কি না তো। আচ্ছা, তারপরে কি দেখ বললো, তারপরে বললো হায় রে মারিয়ার সাথে মারিয়ার শাশুড়ির কি বন্ডিং, এই মারিয়া নাকি প্রেগনেন্ট, এই মারিয়ার এত কিছু সবাই আগে থেকে অগ্রিমভাবে দর্শকরা তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, সেই ক্ষেত্রে মারিয়ার শাশুড়ি তার জন্য কোনো রান্নাই করে রাখিনি। মারিয়ার শাশুড়ি দেখিয়েছে, দেখেছেন এক গামলা তাদের বাড়িতে প্রসাদ এসেছে। হ্যাঁ, অবশ্য সুতপা বলল কালেক্টেড, হ্যাঁ হয়তো বা পাড়া প্রতিবেশী, কারণ কি গ্রামের বাড়ি তো একজনের বাড়িতে পুজো হলে আর একজনের বাড়ি থেকে প্রসাদ আসে, সেখান থেকে হয়তো প্রসাদ প্রসাদ এসেছে, সেইটা হয়তো ওরা খেয়েছে। আর সকালবেলার ভাতই হোক বা আগের দিনের ভাতই হোক, ওরা ভাত ভাজা করে খেয়েছে। তা যারা অলরেডি প্রসাদ খেয়ে যাদের পেট ভর্তি হয়ে থাকে তারা আবার সকালবেলায় রান্না করারই বা কী আছে? আমাদের এরকমই তো হতো, যেমন আমি যখন ছোট ছিলাম, আমার ভাই যখন ছোট ছিল, আমাদের তো স্কুল কলেজে আমাদের তো নেমন্তন্ন থাকতো, এবং আমাদের বাড়িতে অনেক সময় হতো কি, যে সময় আমার বাবা রিটায়ার্ড টিটায়ার্ড করে গেছেন, অনেক প্রসাদ প্রসাদ আসতো আমাদের বাড়িতে। প্রসাদ আসাতে কি হতো, সকালবেলায় না আমার মা সেরকম আর রান্নাবান্না করতোই না। আমার মা কী করতো, রাতের বেলায় একদম রান্নাবান্না করতো। আর আমাদের আর একটা আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে না দই চিড়ে খই খাওয়ার একটা নিয়ম আছে সকালবেলায় আমাদের বাড়িতে, মানে পুজো টুজো হয়ে যাওয়ার পরে ফল প্রসাদের সাথে এরকম। তা আমাদের বাড়িতে আর সেই সময় আর কি হয় না, মানে ওই সময় আর রান্না হয় না, আর পরবর্তীকালে রাতে গিয়ে আমাদের বাড়িতে রান্না হয়। তার জন্য হয়তো বা এইরকমই কিছু হয়েছে, তাদের বাড়িতে হয়তো প্রসাদ অনেক এসেছে বা ভাত যা ছিল, হ্যাঁ ভাত ভাজাই করলেন উনি, আমি দেখলাম প্রত্যেককে থালায় থালায় করে করে দিয়েছে। তো হয়তো প্রসাদ আর ওই ভাত টাত খেয়ে হয়তো পেট ভরে গেছে, কিন্তু তারপরে তো বিকালবেলায় খিচুড়ি থেকে তরকারি থেকে, তারপরে আজকের ভিডিও তো ও দেখেনি, আজকের ভিডিওতে তো কত কিছু রান্না করলেন ওই ভদ্রমহিলা, কত কিছু বড় বড় করে মালপোয়া, তারপরে হচ্ছে সরা পিঠে তো কিনে নিয়ে এসেছিলো, জানি না সরা পিঠে বানিয়েছে কিনা। তার সাথে সাথে আবার দেখলাম বড় বড় করে ধনে পাতার পকোড়া বানালো অনুপম। তারপরেও বলছে যে ওর শাশুড়ির সাথে ওর নাকি কি বিনি সুতোর মালার মধ্যে সম্পর্ক, ভালোবাসার এত বন্ধন। মানে ও বোঝাতে চায় যে মারিয়ার শাশুড়ি অত্যন্ত খারাপ এবং তারা মারিয়াকে মোটেই পছন্দ করেন না। এক সেকেন্ড, যেটুকু পছন্দ করেন মারিয়া টাকা পয়সা দেওয়াতে সেইটুকু। তাহলে সুতপার ক্ষেত্রেও তো আমরা সেটাই দেখি, তাই না? হ্যাঁ, যে সুতপা এত দিন ধরে, এই 12টা বছর ধরে সুতপা তার শ্বশুর শাশুড়িকে, এমনকি ননদ নন্দাইকে পর্যন্ত ক্যামেরার মধ্যে বন্দি করতে পারেনি। পেরেছিল কি না? যখন সুতপা কি করলো, বাড়িতে বিভিন্ন জিনিস দিয়ে ডেকোরেশন করে করে সমস্ত সাজানো শুরু করলো। যেমন রান্নাঘরটাকে মডিউলার কিচেন করলো, নিচে পাথর বসালো, সারা রান্নাঘরের দেওয়ালে টাইলস লাগালো, তারপরে উপরে চিমনি লাগালো, তারপরে ফ্রিজ কিনে নিয়ে আসলো, তারপরে বিভিন্নভাবে বাথরুমটাতে পুরোপুরি সুন্দরভাবে ঝাঁ চকচকে একটা বাথরুম বানালো। তারপরে কি দেখলাম, সুতপার সাথে সুতপার শাশুড়ির ভালো সম্পর্ক। এর আগে সুতপা যখন পড়ে গিয়ে, এই 2014 সালের কথা বলছি আমি, জানুয়ারি মাসেই হয়েছিল হয়তো বা মোস্ট প্রবাবলি এটা 9-10 তারিখে ঘটেছিল, যখন সুতপা ওদের যে পুরনো বাথরুমটা ছিল সেখানে পড়ে গিয়ে মাথা ফেটে রক্তাক্ত অবস্থায় কি জোরে জোরে চিৎকার করেছিল, সেই সময় কি আপনারা সুতপার শাশুড়ি বা সুতপার শ্বশুরকে উপর থেকে নেমে এসে দেখতে পেয়েছিলেন যে সুতপার সেবা শুশ্রূষা করেছিল? অথচ সুতপা কি বলল, ওর শাশুড়ি নাকি ওকে গলা অবধি খাওয়ায়, ওর শাশুড়ি ওকে খুব ভালোবাসে, ওদের মধ্যে খুব ভালো বন্ডিং। যে বন্ডিংটা মারিয়া হাজার দেখানোর চেষ্টা করলেও ওর শাশুড়ির সাথে সেটাতে কিন্তু সাকসেস পাচ্ছে না। কিন্তু সুতপাও কি সেই সময় সাকসেসটা দেখাতে পেরেছিল যে ওর শাশুড়ির সাথে ওর কত ভালো সম্পর্ক? অথচ এমনভাবে ওকে বলতে হয়েছে ওর শ্বশুরবাড়ির লোকে নাকি ওকে খাবারের খোটা দিয়েছে, তাই নাকি ওকে ভাতের থালা নিয়ে বসেও নাকি হাউ মাউ করে সেখানটায় চোখ থেকে জল পড়তে হয়েছে। তারপরেও আজকে সুতপা কি বলল, বলল যে ওর শাশুড়ি নাকি ওদের গলা অবধি খাওয়ায়। তাহলে কোনটা ধরে নেব? ওকে খাবারের খোটা দিয়ে ওর চোখ থেকে জল বার করেছিল এটা সত্যি ধরে নেব, না, আজকের ভিডিওতে বলা কথা যে ওর শাশুড়ি নাকি ওকে গলা অব্দি খাওয়ায়। মানে নিজের কথাতেই না সুতপা নিজেই পিছলে যায়, নিজের কথাতে নিজেই পিছলে যায়, বলতে বাধ্য হচ্ছি। তারপরেও কি বলল, তারপরেও বলল যে এরপরে রান্না বান্না হলো, তারপরে হচ্ছে বিকালবেলায় লুচি, তারপরে ও তার মধ্যে বলল মারিয়া শাশুড়ি জানে না যে মারিয়া প্রেগনেন্ট, এই সময় তো পেট ভর্তি করে খাবার দিতে হয়, খাবার খাওয়াতে হয়, তাতে করে মানে পেটে যে বাচ্চাটা এসেছে সেই বাচ্চাটা ভালো থাকবে, অমুক করবে। মানে এ সমস্ত কিছু ইনস্ট্রাকশান দিয়ে দেবে, তারপরে সবাই করবে। আমি জানি না মারিয়া শাশুড়ি এই সম্পর্কে অবগত কিনা, আদৌ মারিয়া প্রেগনেন্ট কিনা এটাই তো আমাদের কাছে এখনও ধন্দের বিষয়, কারণ এখনও পর্যন্ত মারিয়া কিন্তু সেই নিয়ে পুরোটা এখনও ঝেড়ে কাশেনি। তাহলে মারিয়ার শাশুড়ি এই বিষয়টা নিয়ে কে কী করবে, এই বিষয়টা নিয়ে কি আগে থেকে অগ্রিম জেনেই বা কী করবে? আর মারিয়া প্রেগনেন্ট কিনা মারিয়া নিজে থেকে বলেনি, তার দর্শকরা কিন্তু তাকে এই বিষয় নিয়ে বলেছে বা অমুক করেছে। সেই সংক্রান্ত মারিয়া কিন্তু কোনোটাই এসে ভাঙিয়ে পরিষ্কার করে ক্লিয়ার কিন্তু করেনি যে মারিয়া প্রেগনেন্ট বা প্রেগনেন্ট নয়, এ নিয়ে কিন্তু মারিয়া বলেনি। তারপরেও সুতপা কিন্তু সেই খোঁচা দেওয়া জিনিসটা কিন্তু ছাড়েনি, কিন্তু প্রত্যেকটা কথা যেগুলো বলছে তার দিকেই কিন্তু ফেরত আসছে, তাই না? আচ্ছা, তারপরেও ছেলেটা যে চুলকাচ্ছে, ওই আর্ম পিটে চুলকাচ্ছে, সেই ক্ষেত্রে মারিয়া কি বলছে, মারিয়াকে সুতপা কি বলছে, এই ভালো জামা দিসনি, কম দামি জামা দিয়েছিস। মানে যদি কারোর মানে আর্মপিট বা বগলেও যদি চুলকায়, তাহলে যে তাকে জামা দিয়েছে, গিফট করেছে, তাতে করে তার জামার দোষ হয়েছে, তাই না? এমনি চুলকাতে পারে না। মানে সুতপাকে কেউ যদি কিছু দেয়, তাতে করে যদি সুতপার গায়ে যদি চুলকায়, তাহলে যে দিয়েছে তার দেওয়ার মধ্যে খোট আছে, সে হয়তো কম দামি জিনিস দিয়েছে, তার জন্যই সুতপার এরকম পরিস্থিতি। তারপরে কি বলল, বলল যে সুতপা বলল মারিয়ার ক্ষেত্রে যে বিকালবেলায় সন্ধ্যার সময় ওই ই করছে, ওটাকে কি বলে, হ্যাঁ খিচুড়ি আর তরকারি বানাচ্ছিল, পাঁচ তরকারি মনে হয় না, আলুর দম এরকম কিছু একটা দেখলাম। তো মারিয়া মানে বারংবার ওর জায়ের দিকে ফোকাস করার চেষ্টা করছে, যাতে করে জায়ের সাথে সম্পর্ক ভালো এরকম বোঝানোর জন্য। ভাই আমি বুঝতে পারি না যে সুতপা তার নিজের পাড়া প্রতিবেশীদেরকে এমনভাবে দেখায় যে তাদের সাথে সম্পর্ক ভালো, অথচ তাদের মানে সুতপার নিজের বিবাহ বার্ষিকীতে আবার তাদেরকে ডাকতে পারে না। তখন সেই বেলায় তখন কি দেখাতে হয়, ওর বাড়িতে বেঁচে যাওয়া খাবারগুলো মিঠুদের বাড়িতে অমুকের বাড়িতে এইরকমভাবে দিয়ে আসতে হয়। তারপরে আর একজন যে যা ছিল, কী সাম নাম ছিল, যে যাকে ও মানে ইসে নিয়ে গিয়েছিল, বলো না ওই মিট আপে নিয়ে গেছিলো, সেই যাকেও আবার নেমন্তন্ন করে ওর বিবাহবার্ষিকীতে ডেকে আনতে পারে না, তাই না? সে আবার অন্যের জায়ের সাথে মারিয়ার সম্পর্ক কতটা ভালো, কতটা তিক্ততার সম্পর্ক, সেইগুলো তুলে ধরে। আরে ভাই, কারোর সম্পর্কে কন্ট্রোভার্সি করতে গেলে আগে নিজের বিষয়গুলো তো আগে পরিষ্কার ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি নিজের বিষয়গুলোতেই পা পিছলে আলুর দম খেয়ে এমনি মানে ই হয়ে পড়ো, মানে ওর মধ্যে তাল পাকিয়ে পড়ো, তাহলে তুমি অন্যের বিষয় নিয়ে কি করে কথা বলবে? তোমার তো নিজের বিষয়গুলোর মধ্যেই সমস্ত কিছুর মধ্যেই ভুল ভাল ভজকট হলো, তাহলে তোমার তো নিজের বিষয়গুলো আগে ক্লিয়ার করে রাখতে হবে। তারপরে বলল যে যখন রাতের বেলায় খিচুড়ি খাওয়ার সময় সবাই খিচুড়ি খাচ্ছিল, ওর ভাসুর কিন্তু ওর মারিয়ার ক্যামেরার মধ্যে মুখটা দেখালো না। কেন দেখালো না? তা বলছি সুতপা, তোমার ক্যামেরার মধ্যে তোমার ননদের বর, তোমার শ্বশুর কেন গো মুখ দেখাতে চায় না, সেটা আগে একটু বলো দেখি। তুমি যে কারোর সম্পর্কে কথা বলছো, তুমি আগে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করো, কেন গো, কেন মুখটা দেখায় না? কারোর সম্পর্কে বলবে তার নিজের বিষয়গুলো তো আগে পরিষ্কার রাখো, তাই নয় কি? হাসিও পায়। তারপরে মারিয়ার কমেন্ট বক্সে সুতপাকে নিয়ে বলা হয়েছে যে সুতপার মুখে গু দিয়ে মানে মুখের মধ্যে ঝাঁটার বাড়ি পড়েছে, সেই নিয়েও দর্শকদেরকে ও তীব্রভাবে কটাক্ষ করতে বসে গেছে। মানে সুতপা, তুমি আগে মানে তোমার বাপের বাড়িতে বলো বা শ্বশুর বাড়িতে কি এরকম কোমরে গামছা বেঁধে কি লোকের সাথে ঝগড়া করতে বেরোতে, না ভিউয়ার্সদেরও তোমার এই রকম তেড়ে ফুড়ে ঝগড়া করার মনোভাব নিয়ে তোমাকে মানে উত্তর দিতে হচ্ছে? সত্যি আমি বুঝে পাই না। সবাইকে উত্তর দেওয়ার মধ্যে তুমি যেরকম তোমার মন মানসিকতা প্রকাশ করছো, তোমাকে পাক্কা একটা ঝগড়াটি মনে হচ্ছে। বিশ্বাস করো, তুমি যেভাবে মারিয়াকে বলেছিলে না যে মারিয়ার কি দরকার প্রত্যেক তার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসুক আর অমুক কমেন্ট আসুক, সেক্ষেত্রে উত্তর দেওয়ার তার সহ্য শক্তি নেই, সেটা কি তোমার মধ্যেও আছে? তুমি মারিয়ার কমেন্ট বক্সে কে কী কমেন্ট করলো না করলো সেটা নিয়ে তুমি নিজে এরকম মানে হাইপার হয়ে গিয়ে তুমি তাদেরকে নির্লজ্জ অমুক তমুক বলে বলে কটাক্ষ করছো। তোমারও কি কোনো মানে পেশেন্স বলে কোনো জিনিস আছে? তুমি ভাই আবার লোককে বলতে বসো, তোমার না বলিহারি বটে। তুমি লোককে বলার আগে নিজের দিকেও একটু তাকাও, আর তোমার ভেরু বরটাকে আগে ঠিক করো, বুঝেছো? শিক্ষার যা মানে নমুনা সে দেখাচ্ছে, তার থেকে তো বলবো অশিক্ষিত হয়ে থাকাই ভালো। ও আর একটা জায়গায় সুতপা দেখলাম মারিয়া শ্বশুরবাড়িকে বলল ভিখারি। সত্যি সুতপা, তোমার বাপের বাড়ি কি খুব বড় লোক? মানে এর আগে যখন বলতে না আমার বাপের বাড়িতে কিছু ছিল না, মাটির বাড়ি ছিল, নিচে নাকি জল থাকতো মানে মেঝেতে, সেখান থেকে নাকি সাপ বেয়ে বেয়ে তোমাদের ওই মশারির মধ্যে উঠতো, তারপরও লোককে তুমি ভিখারি বলছো?
ছি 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 ছি। কাউকে ভিখারি বলার আগে নিজের আগের পরিস্থিতি, নিজের পরিস্থিতির দিকে তাকিয়ে তারপরে কথা বলো। এখনও তো শুনেছি যে তোমার বাপের বাড়িতে তোমার মেজো বোনের টাকা দিয়ে সংসার চালাতে হয়, তোমার বাপের টাকাতে সেই রকম নাকি সংসার চলে না, শোনা কথা অবশ্য। তুমিও আবার বলেছিলে তোমার বাপের বাড়িতে তোমার টাকা দিতে হয়। তাহলে যাদের বাপের বাড়িতে এইভাবে টাকা দিয়ে তাদের সংসার চালাতে হয়, সে আবার অন্য লোককে কি করে ভিখারি বলে গো? হ্যাঁ, বুকটা কাঁপলো না এই কথাটা বলার আগে? হুম? যদি তারা ভিখারিও হয় তাতে কি খুব দোষের হয়েছে? খুব কি অন্যায় ভিখারি হওয়াটা? হ্যাঁ, আমি বুঝে পাই না। এখানে না অনেকেই অনেককে দেখি বলে ভিখারি অমুক তমুক। ভাই, ভিখারি হয়েছে তো কি হয়েছে? ভিখারি হলে কি সে মানুষ না? তাই বলে তাকে যার পরনাই অপমান করতে হবে ভিখারি? তারা যদি, মারিয়ারা যদি ভিখারি হয়েও থাকে, সুতপা যদি বুঝতেও পারে, সুতপার কাছে তো এসে হাত পাচ্ছে না যে দিদি আমাকে টাকা দাও, বা তাদের বাড়ির লোক তো এসে চাইছে না যে সুতপা আমাদের টাকা দাও। ছি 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 সুতপা, এই যে এই সমস্ত কথাবার্তা বলে তুমি এই ধরনের কন্ট্রোভার্সি করছো না, এতে করে বোঝাই যাচ্ছে, মানে যাচ্ছে যে তুমি হচ্ছ একটা পাক্কা জানোয়ার মেয়ে ছেলে, বুঝতে পারছো? পাক্কা জানোয়ার মেয়ে ছেলে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.